উম্মতের উস্তাদ হলো আলেমরা, এই উম্মতের উস্তাদ হলো আলেমরা। এই জন্য উম্মত আলেমদের উপরে, ইমামের উপরে, খতিবের উপরে, ওয়ায়েজের উপরে উঁচু আওয়াজ উঠাতে পারে না। এটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের মধ্যে বলেছেন। আর আল্লাহ সতর্ক করলেন, শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে উস্তাদ, আর তোমরা সাহাবীরা হলো রাসূলের ছাত্র। অতএব ছাত্র উস্তাদের সামনে কিভাবে চলবে, ছাত্র উস্তাদের সামনে কি আদব রক্ষা করে চলবে, এই শিক্ষাটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের মধ্যে আয়াত নাজিল করে শিখাইয়া দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা। এখানে কিন্তু আল্লাহ সকলের কথাই বলেছে, ঈমানদারদেরকে বলেছে। কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত যত ঈমানদার আগমন করবে সকলকেই আল্লাহ বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিল যে আল্লাহর নবী দুনিয়ার জমিনের মধ্যে শিক্ষক হয়ে আগমন করেছে, আর ওই রাসূলের ছাত্র হলো সাহাবায়ে কেরাম। এই জন্য সাহাবীদেরকে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবিয়্যি, আল্লাহর রাসূলের সামনে তোমাদের আওয়াজকে উঁচু করবা না। আল্লাহ, এটা কি আমি বলছি না আল্লাহ বলছে? সূরা হুজরাতের মধ্যে আল্লাহ বলেন যে তোমরা ছাত্র, সাহাবীরা শোনো, তোমরা ছাত্র, আল্লাহ রসুল উস্তাদ, অতএব উস্তাদের সামনে ছাত্র কোনোদিন উঁচু আওয়াজে কথা বলতে পারে? এটা শুধুমাত্র আলেমদের ক্ষেত্রে না, আমাদের সমাজে অনেক স্কুল আছে, স্কুলের ক্ষেত্রেও এই আয়াত চলবে যে তোমার শিক্ষকের সামনে ছাত্র কোনোদিন উঁচু আওয়াজে কথা বলতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, এ সাহাবীরা শোনো, তোমরা ছাত্র, আমার নবী উস্তাদ, অতএব উস্তাদের সামনে তোমরা উঁচু আওয়াজে কথা বলবা না। এই আয়াতের মধ্যে মুহাদ্দিসগণ লিখেছে যে এই পৃথিবীতে আল্লাহ রসুল আলেমদেরকে ওয়ারিস হিসেবে রেখে গেছে, এই জন্য আলেমরা হলো উম্মতের শিক্ষক, অতএব উম্মত হলো ছাত্র। এই উম্মতরা আলেম শিক্ষকদের সামনে কোনোদিন উঁচু আওয়াজে কথা বলতে পারে না। এটা আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে হুজরাতের মধ্যে সম্পূর্ণভাবে নিষেধ করে দিয়েছে, হারাম করে দিয়েছে। এই জন্য আল্লাহ বলেন, উম্মত শোনো, আল্লাহ বলেন, উম্মত শোনো, যে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে ছিল, ওই সময় সাহাবীরা ছাত্র, আর ওই ছাত্রদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে এরশাদ করলেন যে তোমরা রাসূলের আওয়াজের উপরে আওয়াজ উঠাইবা না। আর এখন উম্মতের ছাত্র, উম্মতের উস্তাদ হলো আলেমরা, এই উম্মতের উস্তাদ হলো আলেমরা। এই জন্য উম্মত আলেমদের উপরে, ইমামের উপরে, খতিবের উপরে, ওয়ায়েজের উপরে উঁচু আওয়াজ উঠাতে পারে না। এটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতের মধ্যে বলেছেন। এই জন্য আমরা সব সময় আমাদের আওয়াজকে কন্ট্রোল করব, সর্বোচ্চ সম্মান দিয়ে একে অপরের সঙ্গে কথা বলবো। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, যারা আমরা এখন আলেম হওয়া সম্ভব নয়, এই মুহূর্তে আমাদের করণীয় কি? আল্লাহ রাসূল বলেন, উগদু আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন ওয়ালা তুনিল খামিসা ফাতুহলিকা। আল্লাহ রাসূল বলেন, উম্মত, তোমাদের অপশন হলো চারটা।
আল্লাহ রসুল বলে, উম্মত শোনো, আল্লাহ রসুল বলে, উম্মত শোনো, তোমাদের অপশন চারটা, হয়তো আলেম হও, অথবা আলেমের ছাত্র হও, অথবা আলেমকে মহাব্বত করো, অথবা আলেমের কথা অনুযায়ী আমল করো। এই চারটা অপশন আল্লাহর রসুল রেখেছেন। আল্লাহর রসুল আবারও বলেন, উগদু আলিমান, হয়তো আলিম হও, আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও, আও মুস্তামিয়ান, অথবা আলেমের সব কথা শুনে আমল করো, আও মুহিব্বান, অথবা 4 নম্বরে আলেমকে মহাব্বত করো। আল্লাহ রসুল এরপরে বলেন, ওয়ালা তাকুনিল খামিসা, এই চারটা ছাড়া 5 নম্বরে উঠবা না, যদি উঠেই যাও তাহলে ফাতুহলিকা, তোমার জীবন কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে, পৃথিবীতেও নষ্ট হবে, আখিরাতেও নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা এখন অনেকে আছি আলেম হওয়া সম্ভব নয়, এই জন্য আলেমের এই সাবজেক্ট বাদ। আমরা এখন আলেমের ছাত্র হওয়ার সম্ভাবনা আছে, আমরা চাইলে আলিফ বা তা সা শিখতে পারি, আমরা চাইলে একটা সূরা শিখতে পারি, আমরা এখনো এই অপশন আমাদের আছে যে আমরা চাইলে আলেমের ছাত্র হতে পারি। এটাও যদি অসম্ভব হয়ে যায়, অসুস্থ হয়ে গেছেন, একেবারে শিখাও সম্ভব নয়, তাহলে হ্যাঁ, মুস্তামিয়ান, আলেমের সব কথা শুনে সেই অনুযায়ী আমল করেন। এটাও যদি আপনার জন্য অসম্ভব হয়, তাহলে যে আমি আলেমের কথা শুনবো না, আমি নিজে নিজে চলবো, চলেন, তাও অসুবিধা নাই। আল্লাহ রসুল বলেন, 4 নম্বর হলো মুহিব্বান, আলেমকে মহাব্বত করো। আল্লাহর কসম, রসুল বলে, উম্মত রে, উম্মত শোনো, ওয়ালা তাকুনিল খামিসা, পঞ্চম নম্বরে উঠবে না, অর্থাৎ আলেমের সাথে খারাপ আচরণ করবে না। যদি করেই ফেলো, ফাতুহলিকা, তুমি কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবা, হালাক হয়ে যাবা, পৃথিবীতেও আখিরাতেও। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন। এই জন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন হাদিস দিয়া আমাদের অন্তর থেকে শুরু করে পুরা সমাজ, সমাজ থেকে রাষ্ট্র পর্যন্ত সম্পূর্ণটা কোরআন হাদিসের সাজানোর তৌফিক দান করুক।